ও বাবা, দিদি নাম্বার ওয়ান কল করলে আমি ব্লক করে দিই কল।
জিও একেবারে
দিদি
কি ডায়লগ
ক্রেজ দেখে।
নাম্বার ওয়ান
ক্রেজ।
এটাকেই বলে ক্রেজ।
ফোন করেছে কত দিদি নাম্বার ওয়ান ব্লক আছে, আমাকে লাইন দেখিয়ে দেবো।
উনিশ হাজার সাতশো নিরানব্বই।
নো নো নো, দিদি নাম্বার ওয়ান সেদিনকে ফোন করেছে, তা আমি বলছে যে আমি দিদি নাম্বার ওয়ান থেকে বলছি।
আচ্ছা,
আমি বলি দোকানে এসে ইনভাইট করতে হবে, ফোনে নয়, ফোনে নয়, ব্লক সাথে সাথে।
ও
আবার আরেকটা নাম্বার দিয়ে করেছে, প্লিজ অরুণদা একটু কথা বলবো, হবে না, একদম ব্লক।
ডাইরেক্ট বলো, তাহলে তো তো এক সেকেন্ডে ফার্মে চলে গেল পুরো।
ভার আমি ও তো ওয়েস্ট বেঙ্গল, আমি
মানে দিদি নাম্বার ওয়ান কেও রিজেক্ট করে দিচ্ছে।
আচ্ছা অরুণদা বলছি, তুমি সিনেমায় নামছো, সবাই অনেকদিন ধরেই শুনছি, স্যার সিনেমাটা কি বিষয়ের উপর সেটা তো আমি এখনো জানলাম কেন?
নো, এটা বলা যাবে না।
এটা একটু গল্প দাও, গল্প তো মানুষ বলে।
এটা যখনই সিগনেচার করবো, সই করে দেবো, সই করবো তখন হিন্দি
হিন্দি হিন্দি না তামিল? তা তোমাকে তেলেগু সিনেমায় কিন্তু খুব ভালো মানাবে, তেলেগুতে কোনো ভিলেন
তাই কি মানাবে? হিন্দি যদি পছন্দ করে, আমি যেখানেই যাবো সেখানে মানিয়ে যাবে।
জিও
সাবাস,
ওই তামিল ফামিল ব্যাপার
মানে যেখানে পা রাখবা যে সিনেমায় সে সিনেমার ক্রেজ বেড়ে যাবে, তাই তো?
ক্রেজি বেড়ে যাবে।
সে সিনেমার ক্রেজ বেড়ে যাবে।
আমি এইটুকু রাস্তার মধ্যে আসছে, আমি বলতে পারছি না, তবে সারা পৃথিবী আমাকে ফলো করে।
না, সালমান খানের থেকে তোমার কেস বেশি বলতে চাইছো?
সাবাস।
এমনকি সেলিব্রিটিদের থেকেও
আমি কাউকে ছোট করতে চাই না,
আচ্ছা ধরো এখানে সালমান থাকলে তুমি থাকলে তাহলে কি হবে ধরো?
ক্যামেরাম্যান বেশি।
সেটা আমি জানি না, কার সেলফি তুলবে সেটা তার লোকের ব্যাপার,
জিও মা, মনে হচ্ছে সালমান খানকে চেয়ে অরুণদারই সেলফি তুলবে।
আচ্ছা হ্যাঁ, এই অরুণ, এই জিনিসটা কিন্তু আমার এক কোশ্চেন আছে, মানে ধরো শাহরুখ খান, সালমান খান আর সঙ্গে ডিজে অরুণ, কার ছবি তুলবে?
জিও
জানি না, এটা বলতে
হ্যাঁ,
না, আমি বলবো ডিজে অরুণ, ডিজে অরুণই তুলবে আমার মনে হচ্ছে।
পারছি না, সেগুলো মানুষের রুচি,
বাংলা আসলে ডিজে অরুণ,
না, ডায়লগটা শুনবে,
সেটা জানি না।
হ্যাঁ ডিজে অরুণকেই চিনবে শাহরুখ খানের থেকে আমার
ডায়লগটা শুনবে।
তা আজকে আমাদের
না,
মনে হচ্ছে।
এই তা আজকে আমাদের এই হাবড়া অশোকনগরে এসে একটা ডায়লগ হয়ে যাক।
কাউকে আমি ছোট করতে চাই না, বাট আমি সবাই সমান তো হালকা করে বলি,
ফোন এসেই যাচ্ছে দেখো অরুণদার।
দেখো, দুষ্টু কোকিলের শুধু ফোন, শুধু ফোন,
ফোন নো দুষ্টু কোকিল,
ও দেখো একটা নাম্বার আমাদের দাও, পরিচয় করে দাও দু একটা, তুমি যদি আমার সাথে না পরিচয় করো
এখন নাকি শুনছি ফোনে নাকি তিরিশ সেকেন্ডের বেশি সময় দেওয়া হচ্ছে না।
পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড not
ও
তারপরে ব্লক হয়ে যায়।
ভুলভাল হলেই ব্লক হয়ে যাচ্ছে নাকি?
সব ব্লক, ব্লক লিস্ট আছে উনিশ হাজার ব্লক লিস্ট।
ও
ও দেখে নাও, কারোর উনিশ হাজার কল সারা জীবনে আসেনি, কিন্তু এনার ব্লক লিস্টে কুড়ি হাজার।
আরে এদিকে দাদা, তোমার এটাও কি সোনার? হাতে ঘড়িটাও কি সোনার?
না, এমনি এটা এটা এমনি
তাহলে আর এটা এটা
এটা বলতে পারো শোনার।
তাহলে কি ঘষে দেখবো কিছু নিয়ে এসে?
তো আজকে কিন্তু কাটাপ্পাদার দোকানে কিন্তু সবাই এসছে।
কাটাবার দোকানে আছি।
মজা করছি,
কাটাপ্পাদার দোকানে কিন্তু এই অরুণ এসছে।
তোমার এমনি ভয় লাগে না দাদা, তুমি যেরকম ওপেন করো সোনা পরে
এনজয় করছি।
না, কিসের ভয়?
বাবা কাটাপ্পা মানুষ।
আর কে পাশে রয়েছে দেখবো তাকে, ভয় কিসের?
ডিজে আর
ডায়লগই শেষ হয়ে যাবে, ডায়লগই শেষ
ঘুরে
না, এটা ব্যাপার না।
হয়ে যাবে।
শুধু দেখিয়ে দিতে হবে। তো যেটা বলছি, অরুণদা সিনেমায় নামবে, যেটা কথা হচ্ছে অরুণদা কিন্তু
অরুণ দা, তাহলে কাটাপ্পাদার বিরিয়ানি টেস্ট করবা তো?
তো যে বা যারা যেখান থেকেই দেখছো না কেন, অরুণদার দোকানে মানে পকেট পরোটা খেতে যাও, তাই তো অরুণদার দোকানে?
বললেন না, কিন্তু আমার মনে হচ্ছে অরুণদা এখন কিন্তু সালমান খানের থেকেও বেশি ক্রেজ অরুণদার এখন, আমার যেটা মনে হচ্ছে। মানে ভিড় ভিড় চারপাশে।
আমি যদি আমি যদি Passport visa cover করতে পারি, দুবাই থেকে যদি ঘুরে আসি, ওয়েস্ট বেঙ্গলের সব কন্টেন্ট ক্রিয়েটার সব
plate paratha.
ও
গ্যারান্টি,
ও জিও
জিও
সারা পৃথিবী বেসিক নাচাবো আমি, পৃথিবীকে নাচাই।
বাহ,
আমাকে ভিডিও কলে South Africa, America, London, Dubai সবাই কথা বলে আমার সাথে,
বাহ।
জিও
জিও, একটাই কথা বলবো, যে বা যারা যেখান থেকেই দেখছো না কেন ভিডিওটা, অরুণদার দোকানে কিন্তু পকেট পরোটা খেতে যাও সকালবেলায়, তাই তো?
ঠিক আছে? নো পকেট পকেট
না, প্লেট পরোটা,
আচ্ছা, কি তাহলে কি পরোটা তোমার দোকানে?
প্লেট পরোটা দাদা, যেটা অরিজিনাল।
না না, আমি এটুকু বলি যে পকেট পকেট এইসব যে বলে পকেটে ঢুকাবে, বাট আমারটা পকেটে ঢুকালে ওটা পুড়ে যাবে।
জিও,
এর কিন্তু হেভি গ্যারান্টি আছে।
হেভি গ্যারান্টি, ধোয়া উঠছে।
আচ্ছা তোমারটা তাহলে কি পকেট পরোটা?
তোমার কি পেটাই পরোটা?
আমার not problem,
সেরা পরোটা
পেটাই
তবে আমি কাউকে ছোট করতে চাই না।
যে যেখানে আছে ভালো আছে,
তোমার তোমার পকেট পরোটা
সেটা কি কোনো হইচইতে কাজ করছে কেউ? অনেকে শুনছি, অনেক এখন
কে
দোকানে কি হয়?
অনেকে
কোথায় কাজ করছে আমার ওটা, ও তো মানুষই করে,
ওসব অরুণদা ছেড়ে
যার যার
আচ্ছা
দিই।
ক্যাপাসিটি।
অরুণদা একটা কথা বলবো, হইচই দিদি নাম্বার ওয়ান থেকে কেন অন্য লোককে ডাকছে, তোমাকে কেন
হইচই ফইচই যেখানেই করুক মানুষই করে।
তোমাকে
দিদি নাম্বার, ও
ডাকছে না?
ডাকছে না কেন?
বাবা, দিদি নাম্বার ওয়ান কল করলে আমি ব্লক করে দিই কল।
জি ও, একেবারে
এ কি ডায়লগ,
দিদি নাম্বার ওয়ান
ক্রেজ দেখে।
ক্রেজ।
এটাকেই বলে ক্রেজ।
ফোন করেছে কত, দিদি নাম্বার ওয়ান ব্লক আছে, আমাকে লাইন দেখিয়ে দেবো।
উনিশ হাজার সাতশো নিরানব্বই
নো নো নো, দিদি নাম্বার ওয়ান সেদিনকে ফোন করেছে, আমি বলছে যে আমি দিদি নাম্বার ওয়ান থেকে বলছি।
আচ্ছা
আমি বলি দোকানে এসে ইনভাইট করতে হবে, ফোনে নয়, ফোনে নয়, ব্লক সাথে সাথে।
ও
আবার আরেকটা নাম্বার দিয়ে করেছে, প্লিজ অরুণদা একটু কথা বলবো, হবে না, একদম ব্লক।
ডাইরেক্ট ব্লক। তাহলে তো তো এক সেকেন্ডে ফার্মে চলে গেল পুরো।
ভার মেয়ে আমি, ও তো ওয়েস্ট বেঙ্গল, আমি সারা পৃথিবী,
মানে দিদি নাম্বার ওয়ান কেও রিজেক্ট করে দিচ্ছে।
ও তো ভাবলো এ কি, কাকে ফোন করলাম, এ তো পুরো একদম ফার্মে দিয়ে দিল আমাকে।
আমি পুরো পৃথিবী।
আচ্ছা, বড় বড় সেলিব্রিটি আর দিদি নাম্বার ওয়ানের জন্য লাফায়, তুমি যেতেই চাও না, তাহলে চিন্তা করো প্লিজ। ও
ক্রেজটা দেখো না, এই দেখেছো
আচ্ছা দিদি নাম্বার ওয়ানে যদি তুমি যদি
যারা যাদের টিআরপি কমে যাবে তারা আমার কাছে আসবে, আমার কাছে এসে টিআরপি বাড়ানোর জন্য।
লোকে আসে গ্রিন সিগন্যাল করতে।
এবারে একটা কথাই বলি, ওদের টিআরপি কম বলে গরু ছাগল নিয়ে ভিডিও করে, গরু ছাগল নিয়ে দেখায় টিভিতে।
বাহ, এই একটা কিন্তু মানবিকতার কথা,
কারণ গরু ছাগল আমি নই, আমি দিদি নাম্বার ওয়ানে যাব না, আমার কাছে এসে ইনভাইট করতে হবে, শরণাপন্ন হতে হবে আমার, তবেই যাব।
আচ্ছা অরুণদা দিদি নাম্বার ওয়ানে গেলে কি তোমার টিআরপি বাড়বে নাকি চ্যানেলের টিআরপি বাড়বে?
আচ্ছা দিদি নাম্বার ওয়ান ওয়েস্ট বেঙ্গলের চলে, ওই দিদি নাম্বার ওয়ানে গিয়ে লাভ কি আছে?
ওসবে গিয়ে লাভ নেই, তাই তো?
ও ওয়েস্ট বেঙ্গল দেখে, আর কেউ তো দেখে না।
তোমাকে
চিন্তা করো,
আমি ওয়েস্ট বেঙ্গলে ভাইরাল নই, সারা পৃথিবী ভাইরাল আমি।
কে দেখে? ও
আচ্ছা, ইসে ইসের থেকে মানে সৌদি আরব, তারপরে
সমস্ত ভিডিও কল আসে, ভিডিও কল
উগান্ডা টুগান্ডা থেকে কল ফল আসে?
আচ্ছা পাকিস্তান থেকে খেতে আসে কেউ?
না, কোথা দিয়ে খেতে আসে আমি জানি না, বাট খেতে যখন আসে আমি বলতে পারবো,
আচ্ছা পাকিস্তান থেকে কল তো করে, তা পাকিস্তানিরা কি বলছে আসবে?
কল করতে পারবো। আমি যেখানেই যাব সেখানেই লোক ভিড় হয়ে যাবে,
পাকিস্তানে তো আরবি ভাষায় কথা বলে দাদা।
তারই ভাষা বলতে
পাকিস্তানিরা উর্দু ভাষাও
হ্যাঁ, আরবি
পারো?
চলে,
অরুণদা কটা ভাষা জানো?
আরবি ভাষায় কথা বলে, দাদা তো বলতে হবে না।
উর্দু হিন্দি সবই চলে পাকিস্তান। পাকিস্তানের লোক কি খেতে আসবে বলছে?
অরুণদা একটা গান শোনা না, তোমার একটা গান শুনবো এবার।
তা তো আমি জানি না। তবে বাংলাদেশের লোক প্রচুর এসেছে।
এই দাঁড়াও দাঁড়াও, এটা এটা সবাই মিলে একটা গান।
ও তোমার একটা গান করো।